আজকে 5ই আগস্ট বাংলাদেশের বিজয় দিবস হিসেবে এখানে দেখা যাচ্ছে গাইবান্ধা পৌর পার্কে মানে হাজার হাজার মানুষের সমাগম দেখা যাচ্ছে। সমাগমে হাজার হাজার মানুষ তারা নিজেদের আনন্দকে প্রকাশ করতেছে গানের মাধ্যমে, বেড়ানোর মাধ্যমে, বসে থাকার মাধ্যমে, আবার কেউ কেউ মাছ ধরার মাধ্যমে। আর এই জায়গায় আমার যে বন্ধুগুলো আছে ওরা শুধু ফটো ওঠা নিয়ে ব্যস্ত, কিন্তু আমি তাদেরকে ভিডিওর ভিতরে ঠাসিয়ে দিলাম। হ্যাঁ।